শীতে সকালে ঘুম থেকে ওঠা না খুবই কষ্টকর, কিন্তু একবার উঠে পড়লে দেখবে তারপরে কিন্তু মানে কাজ করতে করতে সব কাজই হয়ে যায়, আর কোনো কষ্ট থাকে না। ওঠাটাই হলো মেন কষ্ট। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়েছে। তো তারপরে এখন কাজে লেগে পড়লাম, ব্রাশ করলাম। আর একটু দেরি করেই ব্রাশ করেছি, উঠেছি তারও আধ ঘন্টা আগে। আসলে আজকে উঠেছি একটু দেরি করে, অন্যদিনকে সোয়া ছটার মধ্যে উঠি, সোয়া ছটা সাড়ে ছটার আগেই উঠে যাই, কিন্তু আজকে সাড়ে ছটা ক্রস করে প্রায় পৌনে সাতটার কাছে ঘুম থেকে উঠেছি। উঠে তারপরে এসে যখন ব্রাশ করলাম তখন সোয়া সাতটা মতো বেজে গেছিলো। তো অনেকটাই লেট ওদের স্কুলে যাওয়া হিসেবে, মানে এতটা লেট করলে খুব মুশকিল হয়ে যায়, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। তো ওই জন্যই মানে আমি ভাবছিলাম ভিডিও করব কি করব না, তারপরে দেখলাম যে না, ব্লগ তো বানাতেই হবে, একটু দেরি হয়েছে কি আর করা যাবে, ম্যানেজ করে নেব। তো তারপরে আমি ঝটপট করে এসে ওদের আগে টিফিনটা বানিয়ে নিচ্ছি। রান্না মানে ঝাড় দিয়ে নিয়েছি দেখলে তো, কারণ বাসি ঘরদোরটা আমি সকালে ঝাড় দিয়েই ফেলি। তারপরে এসে কিচেন কাউন্টার টপটাকে ভালো করে মুছে নিলাম। আর কালকে রাতে আসলে আমার হাজব্যান্ড অনেকটা লেটে এসেছে, ওর আস্তে আস্তে লেট হয়ে গেছে। ও এসে মানে খাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু অনেকটা রাত হয়ে গেছে বলে ও আর খায়নি। তো খাবারগুলো মানে সব সাজানো ছিল, সেগুলো আবার একটু গুছিয়ে রাখলাম, মানে আগের দিনের সমস্ত খাবারগুলো। দেখি কি করি, কিছুটা গরম করে সকালেই না হয় খেয়ে নিতে হবে। তো সেগুলো ঠিকঠাক করলাম। ওর জন্য কিছু বাসন দেখছিল অলরেডি সাজানো ছিল, মানে সব ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখা ছিল আর কি। তো সেগুলো সব গুছিয়ে রেখে জায়গাটা মুছলাম, কিচেন কাউন্টার টপটাকে ভালো করে ক্লিন করলাম, গ্যাসটা মুছলাম। তারপরে এখন ওদের টিফিনটা বানাচ্ছি। আর টিফিনটা বানিয়ে নিতে পারলে তারপরে অতটা লেট হয় না ওদের স্কুলে রেডি করাতে আর কি। টিফিন বানিয়ে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে সবথেকে মানে বড় কাজ। তারপরে ওদেরকে রেডি করাতে করাতে সে তো সময় হয়েই যায়, অসুবিধা হয় না, একটা একভাবে না একভাবে ম্যানেজ হয়ে যায়। মেন হচ্ছে টিফিনটা বানিয়ে গুছিয়ে নেওয়াটা। তো আজকে পাস্তা বানিয়ে দিচ্ছি। শীতের সবজি, সবজিগুলো আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম স্টোরেজ বক্সে করে, সেজন্য সুবিধা হয় আর কি, মানে সকালে এই সমস্ত খাবার দাবার বানাতে। তো সবজির মধ্যে দিয়েছি আমি বিনস, গাজর, ক্যাপসিকাম, একটু আলুও আমি দিই। আর শীতের এই সমস্ত বেশি করে সবজি দিয়ে পাস্তা বানালে বেশ ভালোও লাগে, পাস্তা বলো মানে নুডলস বলো।
তো আর এখানে ব্রেডটাকে কিনারটা ফেলে দিয়ে একটু ব্রেড দেবো, যেহেতু মিষ্টু দুটো ব্রেক হয়, একটা ব্রেক একটা ব্রেকে ও ব্রেড খাবে আর একটা ব্রেকে পাস্তা খাবে। আর গোপালকেও একটুখানি ছোট্ট এক মানে একটা টুকরো ব্রেডের দিয়ে দেবো, কারণ দুজনকে সেম টিফিনই দিই, শুধু পরিমাণটা অল্প দিই গোপালের। তো দেখো এখানে পাস্তাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে সসটা কিন্তু মিশিয়েছি। আজকে একটু অন্যরকম করে করলাম, অন্যদিনকে টমেটো কাঁচা লঙ্কা আদার পেস্ট আমি দিয়ে দিই সবজি ভাজার মধ্যে, তারপরে ওর মধ্যে আমি টমেটো কেচাপ দিই, তারপরে আমি পাস্তাটা অ্যাড করি। আজকে একটু অন্যরকম করেই করলাম। তো এখানে ব্রেডগুলো নর্মালি একটুখানি ওই পিনাট বাটার দিয়ে দিয়েছি, কাঁচা ব্রেডেই দিয়েছি, তার কারণ না হলে শক্ত হয়ে মানে আমি যদি সেকে নিয়ে বাটার লাগাই না, ওগুলো এতটাই শক্ত হয়ে যায়, মানে টিফিন আওয়ার্সে ওরা যখন খাবে ওটা একটু বেশিই শক্ত লাগবে। সেই জন্য কাঁচা অবস্থাতেই আমি বাটার মানে পিনাট বাটার জ্যাম এগুলো লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপরে হালকা করে বাটারে এখন দেখো অল্প অল্প বাটার দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নিচ্ছি। একেবারে অল্প দিনই বাটার দিয়েছি মোটামুটি পরিমাণ মতো, যেহেতু ফ্রিজে রাখা ছিল তো একটা চাকা চাকা ভাব, ওটা তাওয়াতে গরমে গলে গেছে। তো এই যে এবার ওদের টিফিনটা প্যাক করে নিলাম, ব্যাস মেন বড় কাজটা হয়ে গেল। এবারে ওদেরকে রেডি করাবো। আর এমনিতে ওরা সকালে বেশিরভাগ দিন ভাত খেয়েই যায়, অল্প করে কটা আলু সেদ্ধ ভাত খাইয়ে দিই, কিন্তু আজকে একটুখানি ব্রেড জ্যাম খেয়েছে, তারপরে অল্প করে একটু পাস্তা খেয়েই গেছে আর কি। ওরা ভাত খেতে চাইছিল না, মানে বলেছিল যে আজকে ভাত খাবে না, তো সেই জন্য আমি আর করিনি, আর টাইমটাও শর্ট ছিল দেখলে তোমরা। তো যাই হোক এখন ওদেরকে দেখো রেডি করিয়ে দিচ্ছি। আর এই সময় সত্যিই যেন মনে হয় আমি কোনো যুদ্ধ করছি। যদি কেউ বেড়াতেও আসে, ধরো কেউ এসেছে, সে যখন দেখে না যে এই সময়টা যখন আমাকে দেখে আমি কাজ করছি, তখন সত্যিই বুঝে যায় যে এই সময়টুকু মানে ওদের স্কুলে পাঠানো পর্যন্ত, মানে ওদের রেডি করানো সব কিছু, মানে কীরকমভাবে যে সময়টা কাটে, মানে মানে চাক্ষুষ দেখতে পায় তো বুঝতে পারে, বলে যে হ্যাঁ সময়টা সত্যিই খুব চাপের রে। তো যাক এইটুকুনি তো চাপ থাকবেই সকালবেলায়, সবার ঘরেই তাই, যাদের বাচ্চাদের একদম আর্লি মর্নিং স্কুল থাকে, তাও তো ওদের বলবো একটু লেট আছে, যাদের হয়তো আরেকটু সকালে রেডি হতে হয়, হয়তো কারো বাস আসে, যেরকম আমার বোনের ছেলের তো বাস যায়, ওদের ওখান থেকে তো অনেকটা দূর এই স্কুলটা, তো সেই জন্য ওদের ওখানে আরও আর্লি মর্নিং ধরো রেডি করে দিতে হয় ওকে, বাসটা ওখানে যখন পৌঁছয় আর কি। এরকমভাবে তো মানে এক একজনের এক একটা টাইম হয় আর কি। তো যাই হোক ওদেরকে মানে ঠাকুরের আশীর্বাদে ভগবানের আশীর্বাদে স্কুলে পাঠিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি এখন এই মানে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে রান্নাঘরের দিকে আমি আর যাইনি, কারণ যতটা এলোমেলো করা হয়েছিল কিছু জিনিসের জন্য ওদের স্কুলে যাওয়ার সময়, তো দেখলাম যে জায়গাটা গুছিয়ে ফেলি। তো মা বলল হাত দিয়েছিস যখন জায়গাটা একেবারে গুছিয়ে ফেল, পরে আর হবে না। তো সেই জন্যই বসে পড়লাম যে ওদের জামা কাপড়গুলো গোছাচ্ছি। গরমের জামা কাপড় যেগুলো ছিল মা রেখেছিল মোটামুটি, তো একটু এলোমেলো এদিক ওদিক হয়ে গেছিলো, মানে মিশে গেছিলো, কোনোটা হয়তো ফুল হাতা, কোনোটা হাফ হাতা বা কোনোটা ছোটো হয়ে গেছে, হয়তো আমি বাদ দিয়ে দিয়েছি, ওগুলো আর ওদের পরাবো না, সেগুলো আবার মা রেখে দিয়েছিল। তো এইগুলো সব বেছে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কারণ মাধব যখন আসে, ধরো আসবে, আমার বোনের যে ছোট ছেলে এখন, ও তো সবথেকে ছোট্ট এখন, তো ওর জন্য আর কি, মানে ও যখন এখানে আসবে ওর জন্য কিছু আনতে হবে না, ওদের জামা কাপড়ই পরতে পারবে, এই জন্য জামা কাপড়গুলো যত্ন করে রাখছি। আর যেগুলো আর কি ওদের ছোটো ছোটো হয়ে গেছে, সুন্দর সুন্দর যেগুলো আছে আর কি, ভালো আছে, তো ওর জন্য ও বলেছে যে আমি আর তাহলে যখন আসবো বেড়াতে জামা কাপড় আনবো না, তুই ওদের জামা কাপড়গুলোই রেখে দিবি, ওগুলোই পরাবো। তো যাই হোক, নিচের তাকটা গুছিয়ে নিয়ে ওপরের তাকটাও গুছিয়ে নিলাম। ওপরের তাকে ওদের সমস্ত এসেনশিয়াল জামা কাপড়, যেগুলো ধরো school uniform, P T uniform, plus ওদের কিছু এমনি অর্ডিনারি জামা কাপড়ের থেকে একটু মোটামুটি যেগুলো হয়তো পরে মাঝে মধ্যে, বা শীতের ফুল প্যান্টগুলো, মোটামুটি এই ধরনের কিছু ভালো জামা কাপড় এই ওপরের তাকে রাখা থাকে। আর নিচের তাকে আমি যেগুলো ধরো গরমের জামা কাপড় ওগুলো বাদ দিয়ে দিয়েছি, নিচের তাকে রেখেছি। এই যে গুছিয়ে নিলাম। আর রুমাল যা কিছু মানে স্কুলের জিনিসপত্র সব ওপরের তাকে। আর এই যে এখানে কিছু শীতের টুপি আছে, আর বাকি সব মোজার একটা প্যাকেট, আর বাকি সব ওই মানে গরমের জামা কাপড় ওদের কিছু ছোট হয়ে গেছে, কিছু আবার হয়তো পরের বছর পরতে পারবে সেই রকম। তো তারপরে বিছানাটাও একেবারে একটু গুছিয়ে নিলাম, আর চাদরটা এদিক ওদিক হয়ে গেছিলো, ঝেড়াম ঝাড়া হয়ে গেল, ব্যাস কাজ এবার প্রায় কমপ্লিটের দিকে। দেখলাম হাত দিয়েছি যখন ঘরটা গুছিয়ে ফেলি, কারণ তোমাদের দাদা এখনও এসে পৌঁছয়নি, তো দেখলাম ও আসুক তারপরেই না হয় চা করব। তো দেখলাম কাজগুলো করেই নিই। ইচ্ছে করছিলো যে এক কাপ চা আগে খেয়ে নিই, শীতের মধ্যে তো মানে চাটা খেয়ে কাজ করতেই ভালো লাগে, কিন্তু ওই যে কাজগুলো এমন অগোছালো হয়ে যায় এক এক দিন, তখন মনে হয় না আগে কাজগুলো গুটিয়ে নিই। তো যাই হোক, এখন চা বসিয়ে দিয়েছি। আর এদিকে পাস্তাটা আমি ঢেলে রেখে দিচ্ছি, মানে পরিমাণে একটু বেশি বানিয়ে ফেলেছিলাম। আর আমি যতই টেস্টি করে পাস্তা বানাই না কেন, আমার কি জানি আমার সব সময়ের জন্য নুডলস খেতেই ভালো লাগে, চাউমিনটাই ভালোবাসি, পাস্তাটা আমার ঠিক অতটা ভালো লাগে না। নাহলে আমি খেয়ে নিতে পারতাম বা মা একটু খেতে পারতো, কিন্তু ওই যে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য দেখলাম এত ভালো হয়েছে যখন থাকুক, এটা না হয় সন্ধ্যাবেলায় ওদেরকে গরম করে দেবো। আজকে মানে পরিমাণে বেশি বানিয়ে ফেলেছি, কী করব। তো এখানে এই যে টোস্ট বিস্কুটটা এনেছে আর কি আসার সময়, তো মা বলছিল টোস্ট নেওয়ার জন্য, আসলে মা টোস্ট বিস্কুট খুব ভালোবাসে। তো যে বেকারির লোকটা যায় আমাদের বাড়ির সামনে দিয়ে, আজকে উনি যাননি, তো সেই জন্যই ওই এনেছিল। আর এই সাথে চা খাওয়া হলো, আর বাকি খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন আমি ঘরটা গোছাবো। যখন আমি বিছানাটা গোছাতে শুরু করেছি তখন এদিকে এসে তোমাদের দাদা বলে তুমি বিছানার থেকে নামো, আমি এখন আগে এসিটাকে ঠিক করব, ওটাকে ঢাকা দেবো। তো মানে ক্লিন করবে, ঢাকা দেবে। আমি একবার ফিল্টারটা ক্লিন করে রেখেছিলাম, তো এবার তো আর সার্ভিসিং করানো হয়নি, প্রতিবার মানে প্রতিবার কি এসি তো নিয়েছি দু বছরও হয়নি, তো যাই হোক আগের বছর সার্ভিসিং করিয়ে তারপরে এসিটা ঢেকে রাখা হয়েছিল, কিন্তু এবছর যেহেতু সার্ভিসিংটা আগে একবার মাঝখানে হয়েছিল ফ্রি সার্ভিসিং যেটা, সেই জন্য আর এই শীতের এই সার্ভিসিংটা করানো হলো না। এমনি ফিল্টার ক্লিন করে ক্রিস্টাল ক্লিন করে এসি পরিষ্কারই আছে, তো ওটা ঢাকা দিয়ে দেওয়া হবে। তো সেটাই ও আমাকে বললো। তখন আমি দুম করে ঘর থেকে আবার চলে আসলাম, এসে ওই যা রোদে দেওয়া দিয়ে আসলাম। আর আজকে তোমাদের বলাই হয়নি, আজকে তো একাদশী। তো দেখো একাদশীর জন্য ফল এনেছে, তো ফলগুলো এখন এই ঠাকুরের জন্য যেগুলো মা ভোগে দেবে সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো ভোগে আমি কিন্তু একাদশী করছি, মানে একাদশী আমি করি, তবে হ্যাঁ আমি অতটা স্ট্রিক্ট ওইভাবে এখন আর করতে পারছি না, কারণ আমি যখনই সাবু খেয়ে একাদশী করি আমার শরীরের মধ্যে নানা রকম সমস্যা দেখা দেয়, সেজন্য সাবু খাওয়াটা আমি ছেড়ে দিয়েছি। তো সাবু খেয়ে আর একাদশী আমি এখন করছি না। তো ফল এনেছে, যা যা ফল, একটা আতা ফলও ছিল, তো সেগুলো আর কি এখন মা নিয়ে গেল ওপরে ভোগ দেবে ঠাকুরকে, যখন পুজো দেবে তখন আর কি নিয়ে রাখলো। আর এই যে এখন এই ঢাকনাটা লাগাতে গিয়ে কি দশা হয়েছে, প্রথমে ও একবার লাগালো, আমি আমি বললাম ওটা উল্টো, তারপর ওকে দিয়ে খোলালাম, দিয়ে আবার চেয়ার নিয়ে আসলাম, কারণ ওপর দিকটা সেট ঠিকঠাক হয়েছে কিনা দেখা যাচ্ছিলো না, তার জন্য চেয়ারটা এনে, আর বিছানার ওপরে তো চেয়ারটা তো গদির ওপরে একটু নড়বে, ওই জন্য চেয়ারটা আমি ধরে রেখেছিলাম। তো তারপরে যাই হোক এই এই যে আবার উল্টো লাগিয়ে দিয়েছিল, তারপরে আবার সে যেমনটা তেমনই সেই করা হলো। তারপরে দেখো বিছানাপত্র ঝেড়ে ও নিজেই গুছিয়ে দিয়েছে, আমাকে আর গোছাতে হয়নি, বিছানাটা ওই গুছিয়ে দিয়েছে। আর বাকি তো সব রোদে দেওয়া ছিল, মানে বালিশ দুটো নিয়ে আসতে বলে বালিশ দুটো নিয়ে এসেছিলাম, আর রোদে দেওয়ার কিছুক্ষণ পরেই মোটামুটি আধ ঘন্টার মধ্যেই নিয়ে এসেছিলাম। আর বাকি ব্ল্যাঙ্কেটটা ছাদেই আছে। তারপরে আমি চলে আসলাম বাসনগুলো মাজতে, অনেকক্ষণ আগেই বাসনগুলো মাজতে আসছিলাম, তো তখন আমি ওই দিকের কাজে ব্যস্ত হয়ে পড়লাম, নাহলে এগুলো আগেই মাজা হয়ে যেত। তো এখন ফাইনালি বাসনগুলো সব মেজে নেব। আগের দিনের কিছু বাসন ছিল, মানে যেহেতু ওই যে বললাম খাইনি, সব রাখা ছিল, খাবারগুলো সব সাজানো, সেগুলো খালি করে সেগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আসলাম। আর আমরা খেতেও পারবো না, আমি ব্লগের প্রথমে হয়তো স্টার্টিংয়ে তোমাদের বলা হয়নি আমার তো একাদশী, তো সেই জন্য কী করে যে খাবারটাকে গরম করেছি, গরম করে মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওকে বললাম তুমি তাহলে পরে খেয়ে নিও। সেই ভাতটা আমি কি সুন্দর করে গরম করে পুরো একদম টাটকা ভাতের মতো করে ফেললাম, মানে ভালো করে ফুটিয়েছি, ওটাকে আবার ফ্যান ঝরিয়েছি। কিন্তু ওই ভাতটা ও খেলো কখন, সেই দুপুরবেলা। মানে আমি তো খেতে পারবো না, নাহলে আমি সকালেই খেয়ে নিই, আমি ওরকম রেখে দিই না। তো মানে গরম ভাতের মতোই হয়ে গেছিলো, কিন্তু ও খেলো সেই দুপুরবেলা। ও বলছে আমি এখন আর খাবো না, আমি দুপুরেই খেয়ে নেবো। তো ওই জন্যই আর কি দুপুরেই খেয়েছিল, মানে গরম ভাতের সাথে মিশিয়ে। তো যাই হোক কোনো অসুবিধা হয়নি, শীতকাল তো, আর ভাতটা যেহেতু ওরকম করে রেডি করেছিলাম তো ভাতটা কিছু বোঝাই যায়নি।
তারপরে দেখো এখানে সবজি বানাতে বসেছি। তো বেতর শাক এনেছে, বেতর শাকটা আজকে একদম অল্প পরিমাণে করব, কিন্তু শাকটা যেহেতু মানে শাক তো রান্না করলে কমে যায়, সেজন্য আর কি পরিমাণটা সেই অনুযায়ী নিলাম। দেখলাম যে একার মতো, মানে একার মতো বলতে মিষ্টু গোপালও শাক ভালোবাসে, মানে ওদেরকে শাক দিয়ে ভাত খাওয়ালে খায়, মানে আমি যদি খাইয়ে দিই না শাক দিয়ে ভালোই মানে খায়। তো সেই জন্য শাকটা ওইরকম পরিমাণেই নিলাম যে তোমাদের দাদা খাবে আর মিষ্টু গোপালকে একটু একটু দেবো। তো আমি আবার অ্যাকুরেট পরিমাণ নিতে পারি না, আমার হয় বেশিই হয় বেশিরভাগ যে কোনো খাবার বানাতে গেলে। তো সেটাই হয়েছে, একটু বেশি হয়ে গেছিলো শাকটা, কারণ এর মধ্যে শিম বেগুনটা পড়বে, স্বাভাবিকভাবে বেড়ে যাবে। তো সেটা আমি পরিমাণটা ওটা আর মানে মাথায় আনিনি যে এর মধ্যে যে শিম বেগুন দেবো শাকটা যে আরও বাড়বে, কারণ আজকে তো আমি আর মা খাবো না শাক, তো সেই জন্যই তো মানে শাকের পরিমাণটা একটু বেশি হয়েছিল, মানে তিনজনের হিসেবে একটু বেশি হয়েছিল। ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো অত খাবে না। তো যাই হোক, ওই জন্য রাতের জন্য আবার শাক পড়েছিল, সেই শাকটা ফেলে দিতে হয়েছে। শাকটা টেস্টি করেই করেছিলাম। তো আর শিম বেগুন দিয়ে বেতর শাক করতে হয়, প্লেন অতটা ভালো লাগে না। আর এই শীতের সময় বেতর শাক, ছোলার শাক, মেথির শাক এগুলো খেতে কত ভালো লাগে তাই না? তবে হ্যাঁ, এখনও পর্যন্ত ছোলার শাকটা আমাদের আনেনি, মেথির শাক, পালং শাক, এই বেতর শাক এই পর্যন্তই চলছে আর কি। ছোলার শাকটা এখনও পর্যন্ত আনা হয়নি। তো দেখো এখানে আমি ছানার ডালনাটা করছি। প্রথমে তো আমি গোটা গরম মশলা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি লাল লাল করে একদম। আর আলুটাকে না একটু সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, এতে কি হয় আলুর কষটা বেরিয়ে যায়, নতুন আলুর মানে আলাদা রকম একটা টেস্ট আসে, ওই মানে ওপরের একটা কষ কষ ভাব চলে যায়। তো আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজেছি, ভেজে তারপরে দিয়ে দিয়েছি মটরশুঁটি কিছুটা পরিমাণে। তারপরে আমি এখানে মশলা বাটাটা দিয়ে দিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা। তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে একটুখানি চিনি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। এবারে আলুটা তো সেদ্ধ করা বেশি একটা টাইম লাগবে না, একটুখানি যখন ফুটে ভালো করে ফুটুক, তারপরে যখন দেখব যে মানে আলু এখন ছানার বড়াগুলো দিলে কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলতে পারবো, তো তখন আমি ছানার বড়া দেবো। তো একটু গরম মশলাটাও দিয়ে দিলাম, কারণ কিছুক্ষণ পরেই তো নামিয়ে ফেলবো। তো দেখো তরকারিটা ফুটতে শুরু করেছে, পাঁচ মিনিট মতো হয়েছে। এবারে আমি ছানার বড়াগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো, কারণ ছানার বড়া দিয়ে বেশিক্ষণ একটা গ্যাসে রেখে দিলে ছানার বড়াগুলো না গলে যাবে। তো এই যে এখন বড়াগুলো দিয়ে দিলাম। তো আমাদের আগে যেখান থেকে ছানার বড়াটা আনতো, মানে সেই ছানার বড়াটা না বেশি ভালো লাগতো আমার কাছে, মানে প্রচুর পরিমাণে ছানা দেওয়া থাকে, কোনো মিক্সিং কিচ্ছু নেই, আর একটু বড় বড়। তো এটাও ভালো, তবে ওটা ছিল একদম পারফেক্ট, মানে কোনো তুলনা হয় না। তো সেখান থেকে আনছে না ইদানিং, মানে ছানার বড়া, এই জন্যই ছানার বড়া আনা বন্ধ করে দিয়েছে, যেহেতু ওখানে মানে মনে হয় তৈরি হচ্ছে না, তো সেই জন্যই। আর এটা এনেছে যেখান থেকে পনির আনে সেখান থেকে, এটাও খারাপ বলবো না, ভালোই, তবে ওই ছানার বড়াটা একদম মুখে লেগে থাকার মতো।
তো লাস্টে ঘি আর গরম মশলা দিলাম, ছানার ডালনা রেডি। আর বানিয়েছিলাম বেতর শাক, বেগুন ভাজা আর ডাল। তো আজকের এই ব্লগটা এইটুকুর মধ্যেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক করো। রাধে রাধে।